নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রথমেই আমি আমার দর্শকদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনিবার্য কারণবশত আমি 4 দিন ভিডিও করতে পারিনি। তো আসছি আজকের হচ্ছে যে আইটেমটা নিয়ে, যে থাম্বনেল করেছি, যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী এবং মানুষকে বোধহয় তিনি ছাগল টাগল ভাবছেন যে ওনার বুদ্ধি টুদ্ধি লোপ পেয়ে গেছে কিনা জানি না, কিন্তু মানুষের বুদ্ধিকে বোধহয় তিনি একটু অন্যভাবে দেখছেন যে তার মানুষের বুদ্ধি বোধহয় লোপ পেয়ে গেছে, এই কারণে বোধহয় তিনি এসব ধরনের কথা বলছেন। তো এই যে এসআইআর এর নামে হচ্ছে প্রায় 1.5 কোটি লোককে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে হচ্ছে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, মানুষ হয়রান হচ্ছে। তো হয়রান হতে গিয়ে স্বভাবতই মানুষ বুঝতে পারছেন যে এসব শুভেন্দু অধিকারীদের কারসাজি, শুভেন্দু অধিকারী এসআইআর কে সমর্থন করেছেন, সব রোহিঙ্গা আর বাংলাদেশি 1 কোটি 25 লাখ বাদ দেবেন এবং তার জন্য শুভেন্দুদের দিল্লিতে যেসব জ্যাঠামশাইরা রয়েছেন, মানে আমি বলছি election commission, সেখানে জ্ঞানেশ কুমাররা রয়েছেন, তারা সব সফটওয়্যার টফটওয়্যার আমদানি করে হচ্ছে এইসবগুলো করেছেন। তো এখন বুঝতে পারছেন তো শুভেন্দু অধিকারী এই হয়রানি নিয়ে হচ্ছে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে আইপ্যাকের নির্দেশে বিএলওরা হচ্ছে এই সব নামের ভুল টুল করে দিয়ে হচ্ছে মানুষকে হয়রানি করছেন। তো শুভেন্দু কি বলেছেন আমি আপনাদের প্রথমে একটু শুনিয়ে দিই, শুনুন শুভেন্দু কি বলেছেন।
এবং গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ নাম এবং পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রী এবং আইপ্যাকের নির্দেশে যে বিএলওরা করেছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। সেই কারণেই আমরা মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে মিট করতে চেয়েছিলাম। তিনি রিটার্ন মেলে বলেছেন 6 তারিখে মিট করবেন।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং হচ্ছে তারপরে শুভেন্দু অধিকারী আরেকটা বক্তব্য আপনাদের শোনাচ্ছি। সেটা হলো যে এই এসআইআর যখন বাংলাতে শুরু হয় তখন হচ্ছে শুরুর আগে তিনি বিএলও যারা বুথ লেভেল অফিসার, যারা মেন হচ্ছে এনুমারেশনের কাজটা এসব করেছেন, আপলোড টাপলোড করেছেন, তাদেরকে ভয় দেখানোর জন্য, চমকানোর জন্য একটা কথা বারে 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 তিনি বলেছিলেন যে বিহারে যে এসআইআর হয়েছে সেই এসআইআর এ যেসব বিএলও হচ্ছে এইসব ভুল ত্রুটি এসব করেছে তাদের হচ্ছে 52 জনের জেল হয়েছে, তারা জামিন টামিন এখনো পায়নি। তো এই বিএলওরা যদি কিছু কারসাজি করতে যায় তৃণমূলের হয়ে, বা উনি বলেননি সরাসরি, তো বিএলওরা কারসাজি করতে গেলে তাদের হচ্ছে জেল টেল খাটতে হবে। তো সেই বেঙ্গলের এসআইআর শুরু হওয়ার আগে, মানে বিহারের এসআইআর শেষ হওয়ার পরে শুভেন্দু অধিকারী সে বক্তব্য আপনাদের একটু শুনিয়ে দিচ্ছি, শুনুন শুভেন্দু কি বলেছিলেন।
52 জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন election কমিশনের কথা। election কমিশনের কথার বাইরে গেলে বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি।
আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
আপনারা শুনে নিলেন। এবার আপনাদের বলি যে প্রথম যে শুভেন্দু বক্তব্যটা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাকের নির্দেশে হচ্ছে বিএলওরা এগুলো করেছেন, এবং সেই বক্তব্যতে সোমবার যখন তিনি রাজভবন থেকে বেরিয়ে এই বক্তব্য রেখেছিলেন তখন তিনি এটাও বলেছিলেন যে অনেক জেলা শাসকের বিরুদ্ধে রাজভবনের কাছে তিনি অভিযোগ জানিয়ে এসেছেন, তারা নাকি ডিও মানে যারা ডিএমরা ডিও হয় তো করে এসছেন, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, কুচবিহার, দক্ষিণ চব্বিশ পরগনা এসব ডিওরা নাকি ঠিক মতো কাজ করছেন না, আরো সব অফিসার টফিসার আছেন, তারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নাকি ঠিক মতো কাজ টাজ করছেন না, এসব করে এসছেন। তো বিএলওদের যেটা কাঠগড়ায় তোলা হয়েছে, বিএলওরা নাকি নামের বানান ভুল টানান ভুল এসব করে টোরে হচ্ছে এইসব লোককে হয়রানি করছে, এবং মূলত পশ্চিমবঙ্গ সরকারের তারা কর্মচারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী এটা করেছে, যার জন্য মানুষকে হচ্ছে হয়রানির শিকার হতে হচ্ছে। তো আমি একটু বলি শুভেন্দুবাবু, 81,000 বুথ, 81,000 ধরুন বিএলও রয়েছেন এবং 7 কোটি 66 লক্ষ ভোটার, এবং আপনি নিশ্চিতভাবেই জানেন যে 7 কোটি 66 লক্ষ ভোটার তারা যে এনুমারেশন ফর্ম পেয়েছিল বিএলওদের থেকে দু কপি করে ফর্ম পেয়েছিল, এবং সেই দু কপি ফর্ম তারা ফিল আপ করেছেন একইভাবে ফিল আপ করে বিএলওদের কাছে দিয়েছেন সই করে, বিএলওরা একটা কপি সই করে তাদের কাছে দিয়ে গেছেন, ভোটারকে দিয়ে গেছেন, আর একটা কপি তিনি নিয়ে গেছেন, নিয়ে গিয়ে তিনি সেটা আপলোড করেছেন। কোনো বিএলও হাতে লিখে অ্যাপে হচ্ছে তারা আপলোড করেনি, আপনারা ভোটাররা সই করা ফর্মটাই সে আপলোড করেছে, যেটাতে প্রমাণ যে ভোটারই হচ্ছে তার নাম, ভোটার কার্ড নাম্বার, যাকে সঙ্গে লিঙ্ক করেছেন, সমস্ত কিছু ভোটার নিজে লিখে নিচে সই করে দিয়েছে। সেই ফর্মটা হচ্ছে তিনি আপলোড করেছেন, ছবি তুলে তার অ্যাপে তুলে তিনি জানিয়ে দিয়েছেন যে আমার কেন্দ্রে হচ্ছে 936 জন ভোটার, তার মধ্যে 844 জনকে হচ্ছে আমি পেয়েছি যারা ফর্ম ফিল আপ করে আমাকে ফেরত দিয়েছেন, আমি সই করে তাদেরকে কপি দিয়ে দিয়েছি এবং তাদের সই করা এনুমারেশন ফর্মটা আমি আপলোড করেছি। কেউ হাতে লিখে লিখে হচ্ছে এই পুরো ফর্ম হচ্ছে তারা ফিল আপ করে জমা দেয়নি, কারণ অ্যাভারেজে 1000 1200 করে 1100 করে ভোটার আছে। তো ফর্মটাই আপলোড হয়েছে যেটাতে ভোটার নিজে সই করে দিয়েছেন, সেই তথ্যটার উপরই দাঁড়িয়ে হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি এভরিথিং হয়েছে। তো আপনি বলে দিলেন যে বিএলওরা গন্ডগোল করেছে, বিএলওরা আইপ্যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই হচ্ছে সব নামের বানান ভুল করেছে, কিচ্ছু নামের বানান ভুল হয়নি, ভোটার সজ্ঞানে নিজের নামের বানান লিখেছে, তিনি যেটা লেখেন সেটাই আপলোড হয়েছে। এখানে বিএলওদের কোনো কারসাজি করার জায়গা নেই, তারা হাতে লিখে কিছু তোলেনি, তাদেরকে হচ্ছে ওই ফর্মটাই তুলতে হয়েছে। এবং যেখানে হয়েছে যে আপনার জ্যাঠামশাই দিল্লির মিস্টার জ্ঞানেশ কুমার, তো সে এবং ওই যা এখন অনেকে হেসে হেসে বলছেন যে ওটা নির্বাচন কমিশন নয়, ওটা নির্যাতন কমিশন হয়ে গেছে। তারা যে ওই সফটওয়্যার আমদানি করেছেন, যে সফটওয়্যারে হচ্ছে সঙ্গে লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে, ভোটার হচ্ছে 2025 সালে তার নামের তালিকা যেভাবে তার এসছে ফর্মে, তার পার্ট নাম্বার সমস্ত কিছু, সেটা ফর্মটা ছাপানো এসছে, আপনি খুব ভালো জানেন, এবং সেখানে তিনি তথ্য দিয়েছেন, সেই তথ্যটা হচ্ছে উঠেছে অ্যাপে এবং ডিসক্রিপেন্সিটা হয়েছে 2002 এর তালিকার সঙ্গে, কারণ 2002 এর তালিকায় বহু জায়গাতে হচ্ছে নামের গন্ডগোল হয়েছে। 2002 এর তালিকায় বাবা চ্যাটার্জি লিখেছেন, 2025-এর ছেলে তিনি চট্টোপাধ্যায় লিখতেন, চ্যাটার্জির সঙ্গে চট্টোপাধ্যায় গন্ডগোল হয়েছে, বাবার নামের সঙ্গে কুমার ছিল, এখন যে ছেলের ডকুমেন্টসে বাবার নামের সঙ্গে কুমার নেই, শুধু নাম রয়েছে। এইসব ওই জ্ঞানেশ কুমারের সফটওয়্যার, সেই সফটওয়্যারের জন্যই কিন্তু হয়েছে। 25-এর কোনো তথ্য জন্য কিন্তু হয়নি, 2002 এর সঙ্গে ম্যাচ করেনি এবং 2002 এর তালিকাটা হচ্ছে একেবারেই ভুলো ভরা, প্রথমবার election commission যেটাকে কম্পিউটারাইজ করেছিল, এবং সেই কারণে হচ্ছে এত লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে 1 কোটি 36 লাখ লোক, যেটা শোনা যাচ্ছে যে তারা এই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য হিয়ারিং এ নোটিশ পেয়েছেন। তো আপনি বিএলওদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন যে বিএলওরা গরমিল করেছে। বিএলওদের গরমিল করার কোনো জায়গা নেই, বিএলওরা হচ্ছে ভোটারের ফর্মটাই হচ্ছে আপলোড করেছে। তারপরে যখন হিয়ারিং এর ডাকার আগে অনেককে নোটিশ করে তার থেকে ডকুমেন্টস নিয়েছিল, প্রথমে ঠিক হয়েছিল যে যে ডকুমেন্টসটা দেখে মনে হচ্ছে যে এটার জন্য আর হিয়ারিং এ ডাকার দরকার নেই, সেই ডকুমেন্টসটা আপলোড করে দিলেই হবে। বিএলওরা কিন্তু সেই ডকুমেন্টস আপলোড করেছে। তারপরে কমিশন সিদ্ধান্ত নিয়েছে না, শুধু ডকুমেন্টস বিএলওরা আপলোড করে দিলে হবে না, তাদেরকে হিয়ারিং সেন্টারে এসে সশরীরে হচ্ছে তাকে ডকুমেন্টস গুলো দেখাতে হবে। সেখানে এইআরওরা থাকবে, মাইক্রো অবজারভাররা থাকবে, তারা চেক করে নিয়ে তারা সেটা জমা করবেন এবং তার হচ্ছে প্রাপ্তি স্বীকার করবে। এটাই সিস্টেম, এটাই হয়েছে। তো তুলে দিলেন বিএলওদের কাঠগড়ায়, বিএলওরা নিজে হাতে করেনি, অথচ হচ্ছে আপনি বলে দিলেন। এবার আপনার যে দ্বিতীয় বক্তব্যটা সেটা দিয়েই বলি। আপনি বাইটে বললেন যে এই বিএলওদের এগেনস্টে যাতে কড়া ব্যবস্থা গ্রহণ করা যায় তার জন্য তিনি চিফ সেক্রেটারির কাছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন, চিফ সেক্রেটারি আপনাদের 6 তারিখে যেতে বলেছেন, তার জন্য আপনি মেল করেছিলেন। তো এবার বলি যে বিহারের এসআইআর শেষ হলো, এখানে এসআইআর শুরু হবে, তখন কি হম্বিতম্বি করেছিলেন যে বিএলওদের সাবধান করে দিচ্ছে, এসব করতে যাবেন না, বিহারে 52 জন বিএলও হচ্ছে গ্রেপ্তার হয়ে গেছেন এসব কারসাজি গরমিল করতে গিয়ে। কারণ হচ্ছে বিএলওরা হচ্ছে যখন কাজ করবেন election commission, তারা তখন কমিশনের আন্ডারে চলে যাবে, মানে বিএলও চলে যাবে, এইআরওরা চলে যাবে, মানে বিডিও ডব্লিউবিসিএস অফিসাররা, বা তারপরে যদি ধরুন এসডিও যারা আরো higher official, SDO, ADM, DM যারা থাকছেন, যারা পুরো election প্রসেসটাতে থাকবেন, তারা তখন কমিশনের আন্ডারে চলে যাবে। তা কমিশনই তো তাদের হচ্ছে, তারা যদি গরমিল করে কমিশনই চিহ্নিত করে তাদেরকে সাজার ব্যবস্থা করবে। তার জন্য আপনি চিফ সেক্রেটারির কাছে ছুটবেন কেন? চিফ সেক্রেটারি এখন তো তাদের সাজার ব্যবস্থা করবে না, কমিশন তাদের সাজার ব্যবস্থা করবে, চিফ সেক্রেটারি সেটাকে এক্সিকিউট করবে, এই তো নিয়ম। তো আপনি চিফ সেক্রেটারির কাছে কেন ছুটছেন? আপনার কমিশন জ্ঞানেশ কুমার তো নিজেই সাজা দিতে পারে যে এত হাজার বিএলও গরমিল করেছে, তার জন্য 1 কোটি এত লক্ষ লোককে হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পড়তে হয়েছে, হয়রানির শিকার হতে হয়েছে, আপনাদের চিহ্নিত হয়ে যাবে যে এই বুথ থেকে হচ্ছে বিএলও গরমিল করেছে, কমিশনের সফটওয়্যারই বলে দেবে। তা সেখানে চিহ্নিত করতে তো কোনো অসুবিধা নেই। তা ইআরও বলবে, ইআরও বলবে হ্যাঁ আমার এই যে এলাকাতে হচ্ছে এই 23 জন করেছে, এরকম করে সব জায়গায় সারা রাজ্যে 294টা কেন্দ্রে বেরিয়ে যাবে কয়েক হাজার বিএলও যারা গরমিল করেছে, তাদের কমিশন এমনি সাজা দেবে, কমিশন বলবে রাজ্য সরকার তুমি অ্যাকশন নাও। তার জন্য চিফ সেক্রেটারির কাছে ছোটার দরকার নেই, গভর্নরের কাছে ছোটার দরকার নেই। এখন তারা কমিশনের আন্ডারে। আপনি তো তখন বলেছিলেন বারবার যে বিএলওরা সাবধান, আপনারা কিন্তু এখন কমিশনের আন্ডারে, রাজ্য সরকারের কর্মচারী নন, এখন election কমিশনের কাজ করছেন। তো এইসব ভাবছেন যে মানুষ বোধহয় ঘাস টাস খাচ্ছে, সব ছাগল টাগল হয়ে গেছে, যা খুশি তাই বলে দিলাম। এখন আবার এই শাক দিয়ে মাছ ঢাকার আবার নতুন পন্থা দেখলাম, সেটা হচ্ছে মঙ্গলবার দিন বিজেপি হচ্ছে, আমি বিজেপির ফেসবুক পেজে দেখলাম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে বিক্ষোভ দেখাতে গেছে, কি না এই যে হয়রানি হচ্ছে ভোটাররা, তার জন্য হচ্ছে এই ডিএম এবং ডিএম এর যে বাহিনী, মানে তার যে ইআরও, তার যে বিএলও এরা রয়েছে, তারা গরমিল করছে, তাই জেলা শাসকের অফিসে গিয়ে আমি বিক্ষোভ দেখাচ্ছি। কেন ভাই? মানুষ বোঝে না, মানুষ বুঝেছে যে ওই জ্ঞানেশ কুমারের সফটওয়্যারেই হচ্ছে সব গোলমালটা পাকিয়েছে। তার ফর্ম তিনি ফিল আপ করেছেন, বিএলও সেটা আপলোড করে দিয়েছে, সেই ফর্মের সঙ্গে 2002 এর সঙ্গে গরমিল হয়েছে, তাই আপনাদের হচ্ছে এই খেঁচাকলে পড়তে হয়েছে, এই হয়রানির শিকার হতে হয়েছে। তো এখন ওইসব আবার ছবি টবি দিচ্ছে, ওতে কিচ্ছু হবে না। আপনাদের বলে দিই, মানুষ কিন্তু জেনে গেছেন। কারণ হচ্ছে এখন আর হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলে হয় না, শাক সরিয়ে মাছ দেখে ফেলবে লোকে। মানুষ এখন সেই জায়গাতে চলে গেছে। আপনারা কি করেছেন, election commission কি করছে এবং কি হয়েছে না হয়েছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে মানুষ ঘরে ঘরে এখন জেনে গেছে যে হয়রানির জন্য হচ্ছে জ্ঞানেশ কুমার দায়ী, নির্বাচন কমিশন দায়ী, এবং তাদের এই সফটওয়্যারের জন্য আজকের এই খেঁচাকলে তাদের পড়তে হয়েছে। সিম্পল, 58 লক্ষ নাম্বার গেছে, বিএলওরা হচ্ছে সার্ভে করেছে, বাড়ি বাড়ি গেছে, দেখেছে যাদের ফর্ম দিতে পারেনি সে ফর্ম ফেরত এসছে, যারা মারা গেছে সেই ডকুমেন্টস দিয়ে তারা সাবমিট করে দিয়েছে, সেখানে বিএলওরা সই করেছে যে হ্যাঁ এতগুলো লোক এই কারণে এই চারটে ক্যাটাগরিতে বাদ গেল, সেই পার্ট থেকে 86 জনের নাম বাদ গেছে কি 186 জনের নাম বাদ গেছে, চলে গেছে, 58 লক্ষ বাদ গেছে, বাকি 1 কোটি 38 লক্ষ ম্যাপিং হয়নি, তাদের 2002 এর সঙ্গে লিঙ্ক নেই, তারা হচ্ছে শুনানিতে যাবে, তাদের ডকুমেন্টস দেবে, দিয়ে হচ্ছে তারা প্রমাণ করবে যে তারা হচ্ছে তাদের এই ডকুমেন্টস গুলো আছে, কিন্তু যে কোনো কারণে তারা 2002 তারা নাম তুলতে পারেনি, তাই তাদের নাম তুলে দেওয়া হোক। কমিশন যদি স্যাটিসফাইড হয় তারা ওটা ডকুমেন্টস এর মধ্যে সে দিয়ে কিছু সাবমিট করতে পারে, তাহলে তার নামটা থেকে যাবে, নাহলে তার নাম বাদ যাবে, যেটা নন ম্যাপিং এ যারা পড়েছেন। কিন্তু এই 1 কোটি 36 লক্ষ তো জ্ঞানেশ কুমারের কারসাজিতে পড়েছেন। এখন বুঝতে পারছেন, এখন হচ্ছে ভিক্ষা চাই না কুকুর ভাত করতে গিয়ে তো বুঝে গেছেন 1 কোটি 36 লক্ষ মুসলিম সংখ্যালঘু এলাকার মানুষ, সংখ্যালঘু এলাকার মহিলা, যাদের বারে বারে পদবি চেঞ্জ হয়, তাদেরকে নাম কাটতে গিয়ে হচ্ছে এখন হিন্দুরা পড়ে গেছে, হিন্দুরা হয়রানির শিকার হচ্ছে, যে পরিবারের একজন হয়রানির শিকার হচ্ছে সেই পরিবারটা খেপে যাচ্ছে, যেটা কি কি মানে আছে, দাদুর সঙ্গে নাকি 40 বছরের ডিফারেন্স কম, অথচ দেখা যাচ্ছে ভোটার লিস্ট আর ভোটারের ডকুমেন্টসে দেখা যাচ্ছে পরিষ্কার 60 বছর, অথচ ডেকে দিয়েছে, যাও ছোট গিয়ে লাইন দাঁড়াও 3 ঘন্টা 4 ঘন্টা, লাইনে দাঁড়িয়ে ডকুমেন্টস দেখিয়ে বলো যে না আমার দাদুর সঙ্গে হচ্ছে আমার বয়সের ডিফারেন্স 40-এর থেকে অনেক বেশি, তোমাদের ভোটার তালিকা আর তোমাদের সফটওয়্যার গন্ডগোল করেছে। এগুলো এখন হয়েছে, এখন হিন্দু ভোটারও খেপেছে, এখন বুঝতে পারছেন অবস্থা খারাপ। এখন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক দায়ী আর বিএলওরা দায়ী। কেন বাবা, বিএলওরা দায়ী হলে তো তার তো সব ডকুমেন্টস আছে, সে কি সাবমিট করেছে, সে তো অ্যাপে সাবমিট করেছে, প্রথম দিন থেকে যা যা সাবমিট করেছে সব তার ডকুমেন্টস হিসাবে রয়ে গেছে অ্যাপের মধ্যে, সে নিজেও রেখে দিয়েছে। সুতরাং চিহ্নিত করতে কোনো অসুবিধা নেই। মানুষকে ভুল বোঝানোর জন্য হচ্ছে আবার ডিএম অফিসে। আমি বলি বিজেপি নেতা কর্মীদের মানুষের হয়রানির জন্য যদি রাজ্য সরকার দায়ী হয়, একটু হিয়ারিং সেন্টারে গিয়ে বিক্ষোভ দেখাতে, মানুষ হচ্ছে বুঝিয়ে দেবে, যা মুখ থেকে যা তারা বর্ষণ টর্ষণ করবে, সুন্দর সুন্দর সম্ভাষণ, সেগুলো শুনে আসবেন। আর কোনো কোনো জায়গায় আদর আপ্যায়নও পেয়ে যেতে পারেন, আমি জানি না, সাহস হবে না। হিয়ারিং সেন্টারে গিয়ে বিক্ষোভ দেখাও, মানুষকে সঙ্গে নাও যে তোমাদের হয়রানির জন্য রাজ্য সরকার দায়ী, যেই ওখানে বলতে যাবে পিটিয়ে ছাল তুলে দেবে। আমি জানি না কি করবেন। তো এখন এইসব হয়েছে, শুভেন্দু অধিকারীকে বলে দিই যে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, মানুষ বুঝে গেছে, অনেকদিন হয়ে গেছে, শুনানি হচ্ছে, তাতে সারা রাজ্যের যত বাড়ি থেকে ডাক পড়ে, বাড়িতে ডাক পড়েছে, সবাই জেনে গেছে এই কলকাঠিটা কে এনেছে। এখন আর এসব করে কিচ্ছু হবে না। জানি না আর কি হচ্ছে, পিঠ বাঁচানোর জন্য পন্থা নেবেন, দিন পড়ে আছে, নিন পন্থা নিন, আমি দেখবো আগামী দিনে আপনি আরো কি কি নতুন নতুন সব উদ্ভাবনী শক্তি আপনার মস্তিষ্কে যেগুলো হয় সেই সবগুলো আবার কি তার কি হচ্ছে খেলা দেখাবেন, তার জন্য অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।